জুতার ফিনিশিংটা দেখেন, মাশাআল্লাহ, আসলে সুন্দর, আসলে সুন্দর। মানে আমার এই পর্যন্ত আপনি সামনে এই পর্যন্ত আমি ভৈরবে যত জুতা দেখছি, যত জুতা দেখছি, আমার আজকের জুতার মতো আমার এরকম সুন্দর জুতা আমি আর দেখি নাই। এই দেখেন চারটা গেলাম না, দেখেন একটা জুতা দেখাই।
চারটা কালার আছে। জি জি।
দেখেন আপনারা যারা এখান থেকে জুতা নেবেন, আপনারা আপনাদের শোরুমটা যদি গুলশান বনানীতে হয়, আমি একটা জাস্ট উদাহরণ দিচ্ছি, সেখানে আপনারা এই দোকান থেকে জুতা নিতে পারবেন। তিন মাসের গ্যারান্টি আছে। প্রত্যেক কি সুন্দর জুতাটা না, এক্সিলেন্ট এক্সিলেন্ট। দেখেন মাশাআল্লাহ মাশাআল্লাহ, আসলে সুন্দর। বন্ধুরা আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আমি আজকে এসেছি হাজী বশির প্লাজা, ভৈরব বাজার। আমরা দেখবো আজকে আহিয়া সুজ। আপনাদের কাছে আমাদের আবেদন থাকবে, আপনারা যারা আহিয়া সুজের ভিডিওটি দেখবেন, যাদের ভালো লাগবে, যারা ভিডিওটি দেখে এখান থেকে জুতা অর্ডার করছেন বা জুতাগুলো পছন্দ হচ্ছে, আপনাদের কাছে অনুরোধ থাকবে আপনারা ভিডিওটি একটু শেয়ার করে দিবেন। আমাদের এখানে একটা ছোট্ট বাবা আছে, কি নাম তোমার?
ইবনুল হাসান।
ইবনুল হাসান, সুন্দর নাম ইবনুল হাসান।
জি জি
ইবনুল হাসান, আমাদেরকে জুতা দেখাও।
জি।
তোমার তোমরা কি ধরনের জুতা ইয়া করো, বিক্রি করো?
আমরা আমরা লেডিস জেন্টস সব সবই আছে।
লেডিস জেন্টস সব? সব না? বাচ্চাদের জুতা নাই
বাচ্চাদের জুতা শীতের সময় তুলবো আর কি।
শীতের সময় তুলবা না?
জি জি।
আচ্ছা, এখন যে তোমাদের জুতাগুলো, এগুলি কি তিন মাসের গ্যারান্টিওয়ালা জুতা?
তিন মাসের গ্যারান্টি, অবশ্যই তিন মাসের গ্যারান্টি থাকবে, যেহেতু আহিয়া সুজের মাল।
আহিয়া সুজের জুতা এগুলি কি সবগুলো কি ইয়াওয়ালা মার্কাওয়ালা?
জি, মার্কেটে ওয়ান পিস। জি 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 জি।
আহিয়া সুজের ব্র্যান্ড আছে না? আচ্ছা, আমরা আছি আহিয়া সুজ, একটি বিখ্যাত দোকান, এবং ওনারা একটু রাখো তো জুতাটা সাজাও তো, আমি একটু দেখাই, আপনি একটু দেখেন জুতাগুলো, একটু একটু তুমি পিছাও, দেখেন জুতার যে কালার দেখেন, এখানে কালারগুলো একটু দেখেন কত সুন্দর জুতা। ওনারা লেডিস জেন্টস এবং ওনাদের পছন্দের আসলে প্রশংসা করতে হবে, কারণ বিভিন্ন টাইপের দেখেন প্রত্যেকটি জুতা অনেক সুন্দর, প্রত্যেকটি জুতা অনেক সুন্দর। এই যে দেখেন এখানে ওনারা যে কালেকশনগুলো ওনারা আনছেন ওনারা নিজস্ব পছন্দে এবং কালার কম্বিনেশন দেখেন চমৎকার। এখানে জুতাগুলো দেখেন তো কত সুন্দর, প্রত্যেকটি জুতা সুন্দর। আমরা আপনাদেরকে সবগুলা জুতার দেখাবো এবং জুতার যে গুণাগুণ আছে সবকিছু আপনাদের সামনে উপস্থাপন করবো আজকে। ইবনুল হাসান আসো, এখন দেখাও আমাদেরকে। আচ্ছা, কোত্থেকে শুরু করবা?
ফার্স্ট টাইম আমরা বাটাম থেকে শুরু করি।
এটা বাটাম না?
জি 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 জি।
এই হিলটার নাম বাটাম হিল না? আচ্ছা, তিন মাসের গ্যারান্টি আছে।
বক্সে
আচ্ছা, আপনাদের কাছে কি বক্স নিতে পারবে? নেওয়া যাবে না? আপনাদের আহিয়া সুজের বক্স আছে?
আইএসএল বলতে পাবেন ইনশাল্লাহ।
পাবে না? আচ্ছা, এই বক্সটা কত পড়বে আপনাদের ইয়া প্রতি ইয়া
বক্সটা আপনার
এক একটা বক্স কত পড়বে? পনেরো টাকা? পনেরো টাকার মতো পড়বে না? এই পাঁচ টাকা লাগে।
পাঁচটা কালার আছে এই মালের।
এই আমার হাতে একটা না, এই দেখেন একটু নোয়াও, হ্যাঁ ওই ওই দিকটা আলগে দাও, হ্যাঁ একটু এই দিকটা আলগে দাও।
জি জি।
দেখেন এখানে এটার মধ্যে একটা ডিজাইন পাঁচটা কালার আছে, এটার মধ্যে পাঁচটা কালার। কি সুন্দর জুতাগুলো দেখেন, লেডিস জুতা। আপনারা এখান থেকে যদি জুতা নেন, আপনারা প্রত্যেকটি জুতা সুন্দর দেখেন, কালারগুলো দেখেন কত সুন্দর, হ্যাঁ, এবং ভিতরটা অনেক আরামদায়ক, অনেক আরামদায়ক দেখেন।
সোল একদম আপডেট বাটাম, বাটামটা একদম আপডেট।
হ্যাঁ হ্যাঁ আপডেট না, এই দেখেন কত সুন্দর।
জি জি।
আচ্ছা, বিভিন্ন টাইপের জুতা ওনাদের কাছে আছে। এই দেখেন, এই জুতাগুলো কত সুন্দর দেখেন, মানে পছন্দ হওয়ার মতো জুতা। এই দেখেন কত সুন্দর জুতা। এখানে ভৈরব ভৈরবে আর অন্য কোনো দোকানে এই ডিজাইনগুলো পাবেন না আপনারা।
খুব কোয়ালিটি ফুল মাল,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অনেক সুন্দর। একটু রাখি হ্যাঁ, দেখেন কি সুন্দর, দেখেন ভিতরটা অনেক আরামদায়ক। এটা ফ্ল্যাট জুতার মধ্যে দেখেন কি সুন্দর, অনেকগুলা কালার আছে, সাদা আছে, এটা হালকা পেস্ট কালার, পেস্ট কালার আছে, সাদার মধ্যে আছে। হ্যাঁ, অনেক সুন্দর কালারগুলো।
কোয়ালিটি ফুল।
হ্যাঁ, এটার মধ্যে চারটা কালার না? চারটা কালার। দেখছেন জুতাগুলো কত সুন্দর। তোমার হাতের কাছে না?
জি জি জি, বাটাম, লেডিস বাটাম।
হ্যাঁ, দেখেন কি সুন্দর লেডিস বাটম না? ও my dear god, এটা একটু নিয়ে নি, তুমি একটু রাখো হাতে, দেখেন হালকা একটু গ্লেজ আছে কিন্তু, মানে একটু চিক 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 করে।
প্রতিটা মালেরই চারটা colour আছে আহিয়া সুজের, একদম আপডেট ফর্ম।
হ্যাঁ, অনেক সুন্দর, অনেক সুন্দর জুতা। এটার মধ্যে চারটা কালার না?
জি জি জি
এটার মধ্যে দেখেন চারটা কালার আছে।
আমরা যেগুলো ফর্ম প্লাস সোল সবগুলো আপডেট, সবগুলো ভাই অন্যরকম কোয়ালিটি ফুল মাল।
হুম, জি, সব আপডেট না? ঠিক আছে, দেখাও কোনটা দেখাবা। প্রত্যেকটি জুতা সুন্দর। আপনারা যারা এখান থেকে জুতা নেবেন, আপনারা আপনাদের শোরুমটা যদি গুলশান বনানীতে হয়, আমি একটা জাস্ট উদাহরণ দিচ্ছি, সেখানে আপনারা এই দোকান থেকে জুতা নিতে পারবেন। তিন মাসের গ্যারান্টি আছে। প্রত্যেকটি জুতা দেখেন, এই যে আহিয়া সিল দেওয়া আছে, প্রত্যেকটি জুতা সুন্দর। এটা আছে একটা না?
জি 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 জি,
এটা বাটাম হিল না? এটা বাটাম হিলের মধ্যে, এটা দেখেন কত সুন্দর জুতাগুলো। হুম হুম, সোলটা ভালো না?
একদম প্লেন সোল।
অনেক ভালো।
ভাইয়া সুদের মাল বা নামে নয় গুণে পড়েছে ভাই, নামে নয় গুণে পড়েছে ভাই।
জি, গুণে পরিচয়। জি অবশ্যই, হ্যাঁ, গুণে পরিচয় হইতে হবে।
হুম, মাল
নাম তো পরে, আগে হচ্ছে গুণ। গুণ হলে অটোমেটিক নাম আসবে, নাম আসবে। এটা সুন্দর না? অনেক সুন্দর।
কোয়ালিটি কোয়ালিটি ফুল মাল।
হ্যাঁ, একদম সেরকম। প্রজাপতি না? প্রজাপতি।
হ্যাঁ,
তোমার হাতেটা নাও। হ্যাঁ জি, আচ্ছা, আর এটা আরেকটা না? এটা আরেকটা।
খুব সুন্দর মাল ভাই, খুব কোয়ালিটি
হ্যাঁ দেখেন, চারটা কালার হবে না?
সব মালেরই চারটা কালার আছে।
চারটা কালার হবে, অনেক সুন্দর একদম।
মাল, আপডেট,
তোমার হাতেটা রাখো, এটা দুইটা কালার না?
খুব পরিষ্কার মাল।
জি,
তোমার হাতে রাখো, তোমার হাতে রাখো, হাতে রাখো।
চেনে দেখাও।
হ্যাঁ হ্যাঁ দেখাবো। হ্যাঁ, কি সুন্দর জুতা দেখেন, অনেক সুন্দর জুতা।
হ্যাঁ, খুব কোয়ালিটি
আসলে কালারগুলো অনেক সুন্দর না?
পারফেক্ট মাল ভাই।
এবার একবার একদম ফাটাফাটি হয়েছে, ফাটাফাটি। এই দেখেন কি সুন্দর জুতা দেখেন, দেখছেন? আমি একটা হাতে নিয়ে দেখেন। আপনারা যারা শোরুম পরিচালনা করেন, আপনারা এখান থেকে জুতা নেবেন, আপনাদের কাছে রিকোয়েস্ট থাকবে, আপনারা আসবেন, একবার আসেন, দেখেন কি জুতা ওনারা তৈরি করছেন। অনেকে আছেন ভৈরবের জুতা সম্পর্কে খুব নেগেটিভ ধারণা, ভৈরব ভালো জুতা বানায় না, সুন্দর হয় না।
দুইটা ডিজাইনের মধ্যে আছে এই মালটা, দুইটা ডিজাইনের মধ্যে আছে।
আরেকটা ডিজাইন আছে না?
জি জি, এই যে
Oh my dear god, oh my dear god, oh my dear god, দেখেন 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 দেখেন, তোমার হাত, আমার আমার হাতে দাও বাবা, আমার হাতে দাও, এটা তোমার হাতে, এভাবে তো। হ্যাঁ আচ্ছা, উপরে দে তো, উপরে দে তো, উল্টায় দে তো, উল্টায় দে তো, উল্টায়, হ্যাঁ একদম উল্টায় দাও তো। এমনি দিবা নাকি এমনি দিবা? এমনি দাও, এই এমনি দাও, ইয়েস ইয়েস। এই দেখেন, এটাই থাম্বনেইলে দিব। দেখেন কি সুন্দর জুতাটা না? Excellent excellent.
দেখেন মাশাআল্লাহ মাশাআল্লাহ, আসলে সুন্দর। ধরেন ধরেন ইয়া ভাই ধরেন, আমার জুতার একটা দেখাই। দেখেন এই দেখেন ব্যাক সাইডটা দেখেন কি সুন্দর, জুতার ফিনিশিংটা দেখেন মাশাআল্লাহ, আসলে সুন্দর, আসলে সুন্দর। মানে আমার এই পর্যন্ত আপনি সামনে আনেন, এই পর্যন্ত আমি ভৈরবের যত জুতা দেখছি, যত জুতা দেখছি, আমার আজকের জুতার মতো আমার এরকম সুন্দর জুতা আমি আর দেখি নাই।
ভাই, সবগুলো রুচি সম্মত মাল,
একদম একদম। আপনারা যারা এখান থেকে জুতা নিবেন আপনাদেরকে আমি ধন্যবাদ দিব। আমাকে ভিডিওতে আপনারা কমেন্ট করে জানাবেন যে আপনারা কি জুতা নিচ্ছেন, হ্যাঁ ভালো হয়েছে কিনা। এক্সিলেন্ট জুতা। আর কা দিচ্ছে না? হুম, দেখেন একদম সুন্দর।
জি জি, একদম আপডেট। এটারও চারটা কালার আছে।
চারটা গ্রাম না? মাশাআল্লাহ। না আমি বারবার আমার মাশাআল্লাহ আসতে কিন্তু অনেক সুন্দর। মানে আপনি যে জুতাগুলো পছন্দ করছেন, যে জুতাগুলা ডিজাইন দিচ্ছেন, যে এই এমন ডিজাইন সাধারণত হয় না, খুব কম।
খুব সুন্দর মাল।
হুম হুম অনেক সুন্দর।
এটা সোলটা দেখেন একদম আপডেট।
হুম দেখছেন সেরকম হয়েছে। এটা ওইটার সাথে মিলাইছে না? হ্যাঁ সুন্দর ভাই।
জি জি,
আরেকটা না, এটাও সুন্দর, এটাও সুন্দর, প্রত্যেকটা জুতা সুন্দর।
আমাদের ভাই বিট মাল ভাই, হ্যাঁ আমার ভাই সব ভাই ফাটাফাটি ভাই, এবং ফুল গ্যারান্টি মালের বিট মালগুলো ভাই ছয় মাসের গ্যারান্টি দিয়ে আমরা ফুল ছয় মাস, তিন মাস দিয়ে ছয় মাস
একদম একদম একদম। দেখেন তো কি সুন্দর, কি সুন্দর দেখেন। প্রত্যেকটি প্রত্যেকটি জুতা সুন্দর, প্রত্যেকটি জুতা, প্রত্যেকটি জুতার ডিজাইন সুন্দর, জুতা সুন্দর, সবকিছু মিলে।
সুন্দর মাল ভাই, আপডেট আপডেট
আর যেহেতু উনি তিন মাসের গ্যারান্টি দিচ্ছে, সেক্ষেত্রে তো আপনারা নিঃসন্দেহে বুঝতে পারতেছেন যে জুতা ভালো, জুতা ভালো।
কোয়ালিটি কোয়ালিটি
জুতাতে কোনো ইয়ে নাই যে জুতাটা রঙিন হয়েছে আর কোয়ালিটি ভালো না, সেটা হওয়ার কোনো সম্ভাবনা নাই। কারণ উনি তিন মাসের গ্যারান্টি দিচ্ছে মানে প্রত্যেকটি জুতা যদি কোনো কারণে সমস্যা হয় সেক্ষেত্রে এই সমস্যাটা উনি উনি ফেস করবে। অনেক সুন্দর। হুম, তোমার হাতে রাখো। এই দেখেন চারটা গেলাম না?
চারটা কালার আছে। জি জি,
দেখেন একটা জুতা দেখাই, দেখেন প্রত্যেকটা সুন্দর কালার, দেখছেন? এক্সিলেন্ট।
মাল ভাই, হেভি মাল, হেভি মাল।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
পিওগুলো দেখো আসান,
হাসান এই এই জুতাটা দেখায়।
আচ্ছা,
হ্যাঁ এই দেখেন চেনের মধ্যে না, চেনের মধ্যে না, হ্যাঁ সেরকম সুন্দর।
মার্কেটে ওয়ান পিস।
দুটা কালার না, দুটা কালার।
জি জি,
এই জুতাটা দেখেন। হুম হুম হ্যাঁ একদম।
একদম আপডেট ডিজাইন, মার্কেটে ওয়ান পিস, কোনো দোকানে এরকম ডিজাইন পাইবেন।
না না সুন্দর সুন্দর, মানে দোকানের ইয়াই বদলে গেছে গা।
দেখো,
দোকানের
আবার এটা আছে, অনেকে পাঞ্জা গরফের মধ্যে চায়, এটা পাঞ্জা গরফ।
কির মধ্যে রে পাঞ্জা ক্রপ, পাঞ্জা ক্রপ।
জি, অনেকে এইগুলোর মধ্যে চায় আর কি।
হুম বুঝছি বুঝছি বুঝতে পারছি। সুন্দর।
এই পাম্পিটি দেখো,
পাম্পিটি দেখাও। হ্যাঁ দেখো, আস্তে আস্তে আসা, অসুবিধা নেই। আমরা আছি আহিয়া সুজ, হাজী বশির প্লাজা মার্কেট, ভৈরব উপজেলা সদরের উত্তর পাশে মার্কেটের অবস্থান।
এগুলোকে কানপিউ বলে, কানপিউ, কানপিউ, পিউ।
কি নাম? কানপি, কানপি, কান কানপিউ, কানপিউ। আচ্ছা আচ্ছা কানপিউ, জুতাগুলো সুন্দর।
কানপিও।
কাস্টমারের রুচিসম্মত কালার পাইবে আর কি আমাদের কাছে।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই অবশ্যই।
চারটা কালার আছে।
এটা তো এটা তো মানে তোমরা দেখবা, আমি জানি না, আমার মনে হয় আর কি আল্লাহ রহমত করে ছয় মাসের মধ্যে আপনি এটার রেজাল্টটা পেয়ে যাবেন, যে ছয় মাসের মধ্যে আপনার আপনার দোকান উদ্দেশ্য করে মানুষ আসবে, শুধু এই এক দোকান উদ্দেশ্য করে আসবে যে আমরা এই দোকানটা যাবো ইনশাল্লাহ।
জি জি, কাস্টমারের রুচি বুঝে আমরা কালার তৈরি করি আর কি।
হুম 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 ঠিক আছে ঠিক আছে, অনেক সুন্দর অনেক সুন্দর। পাম্পির লোকে দেখো ওই যে উপরে না, হ্যাঁ দেখো ব্যথা নিবা, হাতে কিন্তু ইয়ার ফ্যানটা লাগবে।
এটা এটা ফাটাফাটি।
সুন্দর, হ্যাঁ এই দেখেন, এগুলি কি এ এ গ্লাস না? গ্লাসগুলো ভালো উঠবে না তো?
হ্যাঁ ভাই, হ্যাঁ, না না।
উঠবে না?
পানিতে পরেও ব্যবহার করা যাবে।
হুম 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 সুন্দর, দেখছেন কি সুন্দর জুতা। যারা অনেক ভালো জায়গায় যাদের শোরুম আছে, যেমন ধরেন গুলশান, বনানী অথবা ঢাকার বিভিন্ন ভালো জায়গায়, চিটাগাংয়ে আছে, সিলেটে আছে, আপনারা যারা ভিডিওটি দেখবেন তারা আসবেন, এখানে আসেন একবার, আসলে বুঝবেন যে জুতার কোয়ালিটি, জুতা কিন্তু ভালো ব্যবসা করতে পারবেন। সবচেয়ে বড় জিনিস কি, ভালো ব্যবসা করতে পারবেন।
অনেক ডিজাইনের পাম্পি আছে আমাদের কাছে।
আপনার এখান থেকে জুতা নিয়ে আমার ধারণা হান্ড্রেড পার্সেন্ট ব্যবসা করতে পারবে। হুম, সোল দেখেন।